আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি 4 মাস আগে পেঁপে গাছ লাগানো হয়েছে, সেই পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ফল চলে আসছে। এই যে এখানটা তো এই পেঁপেগুলি লটকানো পেঁপে, এই যে থোকা থোকা ফুল আসছে, এই ফুলের সাথে এই যে এক থোকাতে 4-5টা 2-3টা করে পেঁপে আসছে। এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি 4 মাস আগে পেঁপে গাছ লাগানো হয়েছে, সেই পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ফল চলে আসছে। এই যে এখানটা তো এই পেঁপেগুলি লটকানো পেঁপে, এই যে থোকা থোকা ফুল আসছে, এই ফুলের সাথে এই যে এক থোকাতে 4-5টা 2-3টা করে পেঁপে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার পেঁপে গাছটা কত সুন্দর হয়ে আছে। এই যে 6 শতাংশ জায়গায় আমি অনেকগুলি পেঁপে গাছ লাগানো হয়েছে। এই আপনারা চাইলে এই 6 শতাংশ বা অল্প একটু ঘরের আঙ্গিনা বা ঘরের আশেপাশে 10-12টা করে পেঁপে গাছ লাগালে একটা সংসার সুন্দরই চলে যায়, নিজের খাওয়াও চলে যায়। পাকা পেঁপের অনেক দাম, সবজি হিসাবে খাওয়া যায়, আবার পাকাগুলি বিক্রি করেও টাকাও পাওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো, এই যে কোনো কষ্ট করতে হয় না, একবার লাগানো হলে ফুল যখন আসে একটু কড়া সারে, তখন একটু সার, গোড়াতে একটু সার দিয়ে দিতে হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি বর্ষা আসতেছে সেই জন্য আমি এই যে পেঁপে গাছের গোড়ায় যে পলিথিন দিয়ে দিচ্ছি, সবগুলি পেঁপে গাছে আমি পলিথিন দিয়েছি, কারণ বর্ষার পানিটা যাতে না পড়ে। বর্ষার পানিটা পড়লে পেঁপে গাছগুলি নষ্ট হয়ে যায়, পেঁপে গাছে ততটা পানি সহ্য করতে পারে না। এই যে কিছুদিন আগে আমি ভিটামিন স্প্রে করেছি পেঁপে গাছে, ভিটামিন স্প্রে করাতে এই যে পেঁপে গাছটা কত সুস্থ সবল আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো আমার পেঁপে গাছটা কিভাবে সুস্থ সবল হয়ে আছে। এই যে পেঁপের এদিকেও এই যে পেঁপের কড়া, এই যে বন্ধুরা দেখাচ্ছি আমি কি আরও অনেক পেঁপে গাছ আমার বাগানে আছে। এই যে এখানটা তো এই যে ফুল চলে আসছে। যে আমি বর্ষা আসতেছে সেই জন্য এই যে এখানে একটা মন্দার গাছ আছে, সেই মন্দার গাছটাতে এটাকে একটু সাপোর্ট দিয়ে দিচ্ছি। বা এখানে একটা পিলার আছে, এই পিলারের সাথেও এটাকেও একটা সাপোর্ট দিয়েছি। এই যে বন্ধুরা দেখতে থাকে, এই যে পলিথিন দিয়ে কিভাবে ঘুরানো হয়েছে। এই যে পলিথিন একটু ওছা আর একটু পলিথিন থাকলে বর্ষায় গাছগুলি নষ্ট হয় না। আর একটু পোকা টোকা ধরলে ওষুধ বা একটু হলুদের গুঁড়া বা একটু মরিচের গুঁড়া স্প্রে করে দিলে গাছগুলি অনেক সুন্দর হয়, পোকা আক্রমণ করে না। কারণ পোকা আক্রমণ করলে তো গাছের ফলন নষ্ট হয়ে যায়।
এক একটা পেঁপে গাছ 3 থেকে 4 বছর থাকে। আমার গার্ডেনে আরেকটা পেঁপে গাছ আছে, এই যে অনেক পেঁপে ধরেছে, কিন্তু ওই গাছটাও 4 বছর চলতেছে এই গাছটার বয়স। এই যে এখানে কতগুলি করা ছিল, গরমের কারণে এগুলি সব নষ্ট হয়ে গেছে। এই যে এখন এখান থেকে বের হচ্ছে, এই যে এগুলি টিকবে। এই যে এখানে উপরের দিকে আসে যে ভিটামিন স্প্রে করছি, এই জায়গাটাতে একসাথে দুটা দুটা করে করা ছাড়বে। এই যে এখানে একটা করা। পেঁপে গাছ হইলে কোনো কষ্ট ছাড়াই হয়। একটা পেঁপে গাছ যদি 3 বছর 4 বছর থাকে, তাহলে 2-4টা পেঁপে গাছ থাকলে অনেক কিভাবে অনেক পেঁপে পাওয়া যায়, পাকাও খাওয়া যায়, সবজি হিসাবেও ব্যবহার করা যায়। যে বন্ধুরা, আমি আরও পেঁপে গাছ দেখাচ্ছি। এই যে এখানেও একটা আছে পেঁপে গাছ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও ফুল আসছে। এই যে আমি ফুলগুলি দেখাচ্ছি, এই যে ফুল, থোকা থোকা ফুল কিভাবে আসছে। এই গাছটাও অনেক ছোট হয়ে ছোট থেকে ফুল আসছে। এই যে আমি পলিথিন দিয়ে মোড়াই রেখেছি এখানে। এই যে বর্ষা আসলে একটু বৃষ্টির পানিও পড়বে না। এগুলি আমি বাগানের বীজ থেকে আমি চারা করা। শুধু দুইটা চারা আমার কিনা হয়েছে, সেই দুটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই চারাটা আমি কিনে এনেছি, যে এটা নাকি থাইল্যান্ডের পেঁপে গাছ। এখন পেঁপের ফুল আসছে, পেঁপে এখনো ধরেনি। আর এই চারাটা আমার কিনা, আর সবগুলি আমি বাগান থেকে বীজ করে চারা তৈরি করা। আমার প্যাকেটে অনেক চারা আছে, সেগুলি আমি আস্তে আস্তে লাগাবো বাগানে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও পেঁপে করা আসছে। এই যে এই গাছটাতে, এটাও আমার বাগান থেকে চারা করা, সেই গাছ থেকে এই চারাগুলি হয়েছে। এই যে ততটা অনেকটা বড় হয়েছে। পেঁপে গাছ আমি শীতকালে লাগানো হয়েছে। এখন তো চৈত্র মাসেই পেঁপে গাছ বড় হওয়া শুরু করে। শীতের সিজনে বসে থাকে, বড় হয় না। চৈত্র মাস যখন আসে তখনই বড় হতে থাকে, ফুলও চলে আসে। যত্ন করে রাখলে একটা পেঁপে গাছ অনেক বছরই থাকে। একটা পেঁপে গাছ 3 থেকে 4 বছরে থাকে।
এই যে আমার বাগানে এই যে নয়নতারা ফুল গাছ, কি সুন্দর হয়ে আছে ফুলগুলি। এই যে পেঁপে গাছটাতে আমি আবার চলে আসছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।